প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নয় নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, নয় বলতেছে প্রমাণ করো যে ক রুট ফাইভ, খ রুট সেভেন, গ রুট ওভার টেন প্রত্যেকেই কি অমূলদ সংখ্যা। তো আমরা একটা একটা করে প্রমাণ করে দেখবো, তাই না? প্রথমে ক, তো কতে কি আছে আমাদের রুট ফাইভ, ঠিক আছে? তো দেখো আমরা জানি কি সেটাকে লিখে নিই। আমরা জানি ফাইভ পূর্ণ বর্গ সংখ্যা নয়, অতএব রুট ওভার ফাইভ পূর্ণ সংখ্যা হবে না, ঠিক আছে, হবে না, ঠিক আছে। কি করলাম, এইটা পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা, এই তিনটা জিনিস আমরা যাচাই করব। তো প্রথমে দেখবো আমরা পূর্ণ সংখ্যা কিনা। তো দেখো আমি লিখলাম কি, আমরা জানি ফাইভ পূর্ণ বর্গ সংখ্যা নয়, অতএব রুট ওভার ফাইভ পূর্ণ সংখ্যা হবে না, তাই না? তো কিভাবে বুঝলাম যে পাঁচ পূর্ণ বর্গ সংখ্যা নয়? তো আমরা জানি পূর্ণ বর্গ সংখ্যা মানে কি, যেইগুলোকে হোল স্কয়ার করা যায়, অর্থাৎ একের হোল স্কয়ার করলে এক, টু এর স্কয়ার করলে কত হবে ফোর, থ্রি এর হোল স্কয়ার করলে নাইন, ফোর এর হোল স্কয়ার করলে কত হয় সিক্সটিন, এভাবে চলতে থাকবে, তাই না? ফাইভের করলে হবে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা। এখানে চার আছে, এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, নয় আছে একটা পূর্ণ বর্গ সংখ্যা, ষোলো আছে একটা পূর্ণ বর্গ সংখ্যা। আর এই পূর্ণ বর্গ সংখ্যাকে যদি তুমি রুট ওভার করো, এইটাকে যদি বর্গমূল করো সবগুলোকে, তাহলে যে সংখ্যাটা পাবে তুমি সেইটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এটা করলে কত হবে ষোলো হবে, এটা প্লাস মাইনাস ফোর, তার মানে এই রুট ওভার ষোলোকে যদি বর্গমূল করো তাহলে কি পাবো প্লাস মাইনাস ফোর। তো আমরা পজিটিভটা নিয়ে লিখলাম প্লাস ফোর। এই যে ফোর ফোর থ্রি, এখানে পাবে তুমি টু, এখানে ওয়ান। তো এই সকল সংখ্যাগুলো কি পূর্ণ সংখ্যার বর্গমূল, তাই না? তো পূর্ণ সংখ্যার বর্গমূল যদি করো তাহলে তুমি পূর্ণ সংখ্যায় পাবে, ঠিক আছে? তো এইখানে দেখো মানে পূর্ণ বর্গ সংখ্যা যদি তুমি বর্গমূল করো তাহলে পূর্ণ সংখ্যা পাবে। তো এইখানে ফাইভ একটা পূর্ণ বর্গ সংখ্যা নয়, অর্থাৎ এক চার নয়, দেখো একের পরে চার তারপরে নয়, এই বাকি যে সংখ্যাগুলো আছে পাঁচ ছয় সাত, এই সকল সংখ্যাগুলো কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আচ্ছা, এখন আমরা তিনটা ধাপের ভিতরে একটা ধাপ অতিক্রম করলাম কি, যে এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, এই জন্য রুট ফাইভটা পূর্ণ সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে কি হবে, অতএব রুট ওভার ফাইভ মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা হবে, তাই না? অমূলদ সংখ্যা হবে, সংখ্যা হবে, ঠিক আছে। কেন হবে? কারণ আমরা জানি কি, যে কোনো সংখ্যাই হয় মূলদ সংখ্যা হবে, আদারওয়াইজ অমূলদ সংখ্যা হবে, এই দুইটার একটা হবে। এখন আসো, যদি এই root five root over five মূলদ সংখ্যা হয়, মূলদ সংখ্যা হয়, তবে ধরি root over five equal to P divided by Q, ঠিক আছে। কেন ধরলাম? কারণ আমরা জানি মূলদ সংখ্যা কাকে বলে, সেটা থেকে আমরা জানি যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে, অর্থাৎ যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাই না? এখানে এই পি কি একটা স্বাভাবিক সংখ্যা, এই কিউ একটা স্বাভাবিক সংখ্যা, এবং এই Q equal to not equal to, ঠিক আছে, Q not equal to zero হবে, ঠিক আছে, অর্থাৎ Q not equal to zero হবে, যেটা দেখবে তোমাদের বইয়ের মূলদ সংখ্যার ডেফিনেশনে কিন্তু দেওয়া আছে, পৃষ্ঠা নম্বর দুই, বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, সেখানে কিন্তু প্রত্যেকটা সংখ্যা কাকে বলে এবং উদাহরণসহ আলোচনা করা আছে। তো আমাদের সেটা জানতে হবে আগে, ঠিক আছে। তো আমি লিখলাম, তো এটা লেখার ফলে এখানে এই কিউ আর পি সেটা কি একটু বর্ণনা করে দিই, ঠিক আছে। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ও পরস্পর কি, পরস্পর সহমৌলিক, সহমৌলিক এবং কিউ গ্রেটার দ্যান ওয়ান, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এইখানে সহমৌলিক সংখ্যা কাকে বলে?
দুইটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যাদের মধ্যে সাধারণ উৎপাদক শুধুমাত্র ওয়ান, অর্থাৎ ওয়ান ব্যতীত এই সংখ্যা দুটির ভিতরে কোনো সাধারণ উৎপাদক আর পাওয়া যাবে না। অন্যভাবে আমরা বলতে পারি যে দুইটি সংখ্যার গসাগু ওয়ান, সেই সংখ্যাকে আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারি। যেমন পাঁচ সাত, তুমি সাতকে কিন্তু পাঁচ দিয়ে ভাগ করতে পারবে না, শুধুমাত্র ওয়ান দিয়েই করতে পারবে। তারপরে আমরা বলতে পারি সিক্স থার্টি ফাইভ, এই দুইটি সংখ্যাও কিন্তু সহমৌলিক সংখ্যা। আরও অসংখ্য এক্সাম দেওয়া যাবে, তুমি দিতে পারো এগারো, আবার দিতে পারো সতেরো, অর্থাৎ এগারো সতেরো, তাই না? তুমি যদি সতেরো ডিভাইডেড বাই এগারো লিখো তাহলে দেখো এইটাকে শুধুমাত্র তুমি ওয়ান দিয়ে ভাগ করতে পারবে, অর্থাৎ সতেরো পাবে, এটাকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান পাবে, আর এটার গসাগু কত হয়? ওয়ান হয়। অর্থাৎ এই এগারো আর সতেরো, এগারো আর সতেরো এই সংখ্যা দুটোর ভিতরে ওয়ান ব্যতীত আর কোনো সাধারণ উৎপাদক নেই, তাকে আমরা সহমৌলিক সংখ্যা বলবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আরেকটু খেয়াল করো, এইটাকে যদি আমরা এখন বর্গমূল করি তাহলে কি পাবো? রুট ওভার ফাইভ এর whole square equal to P by Q এর হোল স্কয়ার। এখানে আমরা লিখে দেবো উভয়কে বা উভয় পক্ষকে, উভয় পক্ষকে বর্গ করে। ক্লিয়ার? এখন দেখো বর্গ করলে আমরা কি পাই, এখানে ফাইভ স্কয়ার আর রুটে কেটে যাবে, আর এখানে দেখো P square divided by Q square পাবো আমরা। ঠিক আছে? আচ্ছা, এখন দেখো পরবর্তী লাইনে আমরা কি করব, ফাইভ কিউ লিখলাম, এখানে কিউ দিয়ে গুণ করব। ঠিক আছে? এখানে দেখো পি স্কয়ার গুণ কিউ স্কয়ার গুণ কিউ, এখানে লিখব উভয় পক্ষকে, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি একটু খেয়াল করো, এখানে আমরা পাচ্ছি ফাইভ কিউ, আর এখানে পাবো আমরা পি স্কয়ার উপর থাকতেছে আর নিচে থাকতেছে শুধুমাত্র কিউ। ঠিক আছে? এখন যদি একটু খেয়াল করো সেটা হচ্ছে এই ফাইভ কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা, কারণ কি এই কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আমি আগেই লিখে শিখেছি তোমাদের। তো ফাইভের সাথে কোনো স্বাভাবিক সংখ্যা যদি তুমি গুণ করো তাহলে যে সংখ্যাটা পাবো সেটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে। অর্থাৎ এই ফাইভ কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা। অপর সাইডে P square divided by Q, এই সংখ্যাটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, এটা কি? এই পি বাই কিউ এটা হচ্ছে সমমৌলিক সংখ্যা, ঠিক আছে? দেখো এটা হচ্ছে একটা সমমৌলিক সংখ্যা যার ভিতরে এক ব্যতীত আর কোনো সাধারণ উৎপাদক নাই, ঠিক আছে? তো এইটার পূর্ণ সংখ্যার এগেনস্টে তো এটা সমান হতে পারে না, তাই না? তো এখানে আমরা লিখব বা five Q equal to P square divided by Q. এখানে আমরা একবারে বাটা উঠে অতএব দিয়ে লিখে দেবো, ঠিক আছে? অতএব, ঠিক আছে? এখন কি লিখবো আমরা? এখানে ব্র্যাকেটে একটু লিখে দিতে হবে, এখানে ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, অপরদিকে অপরদিকে P square divided by Q একটি সহমৌলিক সহমৌলিক স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা ও পি গ্রেটার দ্যান ওয়ান, যা যা পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে? পূর্ণ সংখ্যা নয়। সুতরাং আমরা কি বলতে পারি? Five Q not equal to P square divided by Q, ঠিক আছে? সুতরাং এখানে লিখে দিচ্ছি, সুতরাং five Q not equal to P square divided by Q, অর্থাৎ five Q R P square divided by Q কখনোই সমান হতে পারে না, ঠিক আছে? অতএব এই লাইনের পর আমি এখানে লিখে দিচ্ছি, এখান থেকে একটু মুছে ফেলছি, অতএব রুট ওভার ফাইভ এর মান পি বাই কিউ আকারে, ঠিক আছে, পি বাই কিউ আকারে আকারে কোনো সংখ্যাই হবে না, তাই না? কোনো সংখ্যাই হতে পারে না, হতে পারে না, ঠিক আছে? অর্থাৎ আমরা কি লিখতে পারি? অর্থাৎ Root over five not equal to P by Q. এই পি বাই কিউ এর অর্থ কি? অর্থাৎ এই রুট ওভার ফাইভকে পি বাই কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো সুতরাং আমরা কি বলতে পারি? সুতরাং সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা প্রমাণিত। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো খ নম্বরে। খ নম্বরে কি আছে? রুট ওভার সেভেন আছে। তো সেভেন কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ আগের অঙ্কটার মতোই। পূর্ণবর্গ সংখ্যা আমরা কি জানি? প্রথমে এক, তারপরে চার, তারপরে নয়, তারপরে ষোলো, পঁচিশ, ছত্রিশ, সিক্সটি ফোর, এইটটি ওয়ান, তারপরে কত একশো, এভাবে তারপরে একশো একুশ। অর্থাৎ যে সংখ্যাগুলোকে বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে, সেইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো আমি তোমাদের দেখিয়েছি। তো এই গ নম্বরটাও দেখো, এখানে কি আছে? রুট ওভার টেন। তো টেন সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, টেনের আগে যে নাইন সংখ্যা আছে সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ এই root over five, root over seven, root over ten সবগুলোর ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য হবে। ক্লিয়ার? তুমি যদি এই একটা বোঝো তারপর হলে সবগুলো বুঝতে পারবে। তো তুমি কি করবে, একটা ভালো করে শিখবে, শিখে এই রুট ওভার সেভেন অর্থাৎ খ নম্বর দিয়ে আমি যেখানে রুট ওভার ফাইভ লিখেছি সব জায়গায় রুট ওভার সেভেন লিখে দেবে, গ নম্বরে সবগুলোতে রুট ওভার টেন লিখে দেবে। শুধুমাত্র অ্যান্সারে গিয়ে এখানে রুট ওভার ফাইভের পরিবর্তে খ নম্বরে রুট ওভার সেভেন হবে আর এই গ নম্বরে রুট ওভার টেন হবে। অর্থাৎ যেখানে রুট ওভার ফাইভ দেখবে সেখানে রুট ওভার টেন অথবা খ নম্বর করতে গেলে রুট ওভার সেভেন লিখলেই এই অঙ্কটার সমাধান হয়ে যাবে। ঠিক আছে, এরপরেও যদি তোমরা বুঝতে না পারো তো কমেন্টস করবে, তাহলে আমি পরবর্তীতে খ এবং গ নম্বরটা সমাধান করে দেখাবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখাবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।